শুভ সকাল বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ব্লগিং চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো সকাল সকাল আজকে বারটা ছিল, আজকে ছিল বুধবার। তো আমি সকাল সকাল দেখো এই যে বাসনপত্র ধুয়ে নিতে চলে এসেছি। তো ধুয়ে টুয়ে তারপরে অন্য কাজে হাত দেব।
তো বন্ধুরা সকালে তালা এই ধোয়া হয়ে গেছে, এবার বাসি কাজকর্মে অন্য কাজে হাত দেবো আমি।
তো বন্ধুরা থালা বাসন ধুয়ে আর যা টুকটাক ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এটা ওটা করে নিয়ে আমি চলে এসেছি রান্নার দিকে। তো আজকে সকালে রান্না করব ডিমের অমলেট আর ডাল করব সকালে খাওয়ার জন্য। তো সকালের জলখাবারেরই খাওয়ার এটা, মানে দুপুরের রান্নার না। তো বর বললো আজকে একটুখানি ডিম ভাজা আর ডাল করো, তো ওর আবদারে আজকে এই রান্নাটা করতে চলে এসেছি আমি রান্নাঘরে সকাল সকাল উঠে। তো আমার ডিমের অমলেটটা এখানে হয়ে গেছে। তারপরে চলে এসেছি ডালের ফোড়ন দিতে। পেঁয়াজ, রসুন আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ডালটা সিদ্ধ করে আগে নামিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেবো। তো একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। তো এই দিয়ে আমাদের সকালের খাওয়াটা আজকে কমপ্লিট করব আমরা। তোমরা দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে।
তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া করে এখন এসছি, এখন মাছ মারা হচ্ছে। এই যে দেখুন জাল খাপন মেরে পুকুর থেকে। তো দেখি কি মাছ পড়ে, একটা জাপানি পুঁটি পেয়েছে। আর দেখি কটা মাছ পেলে রান্নাটা বসিয়ে দেবো। কি দিয়ে খাবার, তবে মাছটা মেরে নিই, তারপর কি দিয়ে খাবো দেখা যাচ্ছে। বাবা এত রোদ যে তাকানো যাচ্ছে না বাইরে।
তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে মাছ মারতে চলে এসেছি পুকুরে। আমার শ্বশুরমশাই আজকে মাছ মারছে, দেখতে তো পেলেন একটা জাপানি পুঁটি পেয়েছিলাম আগে। তো দেখি আর কি কি মাছ পাই।
তো বন্ধুরা এখন ছোলা কচু তুলতে যাচ্ছি, কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মাছ পেয়েছে, মাছগুলো দেখাচ্ছি পরে কাটার সময়। তখন কচুগুলো তুলে নিয়ে আসি। এই যে দেখুন পুকুরের ধারে কচু গাছ, এই যে পুকুরের ধারে আমাদের কচু গাছ। এই যে কচু, এটা তুলবো এখন, এই ভাসছে এইখানে জলের মধ্যে। তো বন্ধুরা এই যে হচ্ছে কচু, এই কচুটা আজকে মাছ দিয়ে রান্না করবো। দেখুন কচুটা বেশ বড়, উঠে এর গোড়াটা উঠে গেছিল। বাবারে যাবো কি করে এখান দিয়ে, যে অবস্থা কচু। তো এই যে দেখুন কচু, বাবা ভিজে গেছে কচু তুলতে গিয়ে আমি।
তো বন্ধুরা সব সময় তো সবজি কিনে খাওয়া সম্ভব হয় না, তো গ্রাম অঞ্চলে একটু এধার ওধার খুঁজলেই সবজি পাওয়া যায়। তো একটু বুদ্ধি করে চললেই সংসারে অনেক রকম উন্নতি করা যায়, কিন্তু সব সময় ওই কেনার ভরসা করে তো বসে থাকলে হয় না। তো দেখুন আজকে হঠাৎ করে যেমন এই যে কচুটা উঠেছিল, কচুটা দিয়ে ভালো রকম আমাদের একটা সাঁঝ হয়ে যাবে। তো সংসারে উন্নতির চাবিকাঠি বেশিরভাগ মহিলাদের কাছেই থাকে। তো রূপ বা গুণ কতটা আছে বলতে পারবো না, কিন্তু ভালো মতন সংসার সামলানোর বুদ্ধিটা আছে এইটুকু আমি বলতে পারি। তো দেখুন এই যে বুদ্ধি করে একটু সংসারে চললেও সব দিক দিয়েই উন্নতি করা যায়।
বা যাই হোক, ওই দিকে না হয় নাই গেলাম, এবার কাজের কথায় আসি। অনেকটাই বক বক করে ফেলেছি। তো এই যে দেখুন এইখানে আমার মাছ কাটাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো এগুলো ধুয়ে আনবো। এই যে কচুটাও দেখুন বেশ বড় সাইজের কচু, তো একবেলা খেয়েও আমাদের থেকে যাবে, দুই দিন প্রায় হয়ে যাবে হয়তো। তো সবটা নেব না, যেহেতু এতটা লাগবে না আমাদের, ওই জন্য সবটা নেব না। তো যেটুকুনি লাগবে সেইটুকুনি এখন কেটে নিয়ে আমি নিয়ে ভালো করে পুকুরের জলে ধোবো, তারপরে কলের জলে ধুয়ে নিয়ে যাব। কারণ কলের জল তোলা জল তো, চান করি, সোনুর কাঁথা ধুই, সব যদি এই কাজে লেগে যায় তাহলে তো হয় না। ওই জন্য পুকুর থেকে এক একবার ভালো করে ধুয়ে নিই। আর আমার শাশুড়ি মা এখানে চাল ধুয়ে নিচ্ছে, ভাত বসাবে বলে।
তো বন্ধুরা এই যে দেখুন কচু কাটা হয়ে গেছে, আর এই তো মাছ, আর এই কচুটা এটা এতটা আছে এখনো, এটা কালকে সকালে ভাজা বা তরকারি যাই কিছু একটা খাওয়া যাবে, এটা লাগছে না তো এগুলো এখন ধুয়ে নিয়ে যাবো। আর ভাতটা তো ধুয়ে নিয়ে গেছে, চালটা ভাতটা বসিয়ে দিয়েছে, এবার আমি গিয়ে এগুলো বসাবো। তো যাই এগুলো আগে ধুয়ে আসি।
তো আমরা গ্রামে যেখান থেকে আছি তো বেশিরভাগ সবজি কেনার থেকে এই যে আশেপাশে কুড়িয়েই দেখ, মানে আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো দেখতেই পান যে আশেপাশে বা বাগান থেকেই বেশিরভাগ সবজি তুলে আমাদের চলে যায়। শুধু আমাদের বাড়ি বলে না, বেশিরভাগ গ্রামের মধ্যবিত্ত বাড়ির মানুষরা এইভাবেই চলাফেরা করে। তো যেহেতু সবজি আছে বাগানে বা বাড়ির চারিধারে, তো বিলাসিতা করে কেনার তো কোনো প্রশ্ন ওঠে না, তাতে কিছু সেভও করা যায়। তো সেই জন্যই আমরা আশপাশে একটু খুঁজলেই অনেক রকমের সবজি পেয়ে যাই, নতুনত্ব অনেক কিছু। তো তারপর দেখুন আমি এইখানে সব কিছু ধুয়ে ঘরে চলে এসেছি। এসে এইখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা তো বসিয়ে দিয়েছিল শাশুড়ি মা আগে। এখানে তেলটা গরম করে মাছটা তো হলুদ লবণ সব কিছু আমার মাখানো হয়ে গেছে, এবার তরকারিটা বসাবো। তো বলছিলাম তো একটাই তরকারি করব কচু আর মাছের। তারপর ভাবলাম যে একটা তরকারি করলে আবার রাত্রে রান্না করতে আসতে হবে, ওই জন্য দুই রকম করে নিয়ে এদিকে ভাবছিলাম মৌটি মাছ ছিল কিছু, এই যে কচু দিয়ে ভাজা করব। মৌটি মাছগুলো খেতেও খুব স্বাদের লাগে এই কচুগুলো, এগুলোর নাম মান কচু। তো আমি তো আগেই বলেছিলাম যে এগুলোকে মান কচু বলা হয়। তো দেখুন সেই মতন শাশুড়ি মাকে বললাম যে কচুগুলো একটু কুচিয়ে দাও, আর আমি এদিকে রান্নাটা করে নিই। এই রান্নাটা আমি সেই মতন মাছগুলো এখানে ভেজে নিচ্ছি। আর সোনুর বাবা একটু নৌকার ধারে যাবে, নৌকার কিছু কাজ ছিল, আজকে তো মাছ মারতে যায়নি, তো চলে গেছেন। আমি এখানে মাছ টাছগুলো ভেজে আগে তুলে নিচ্ছি। তো নিয়ে দেখুন এই যে কচুর তরকারির ফোড়নটা দিয়ে নিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি। কচুতে আমরা পেঁয়াজ খাই না, মানে তরকারির সময়, ভাজার সময় পেঁয়াজ খাই। তো তারপরে এই যে ধুয়ে রাখা কচুগুলো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু জলের কচু আর এটা জলের ওপরেই ভেসেছিল, অনেক দিন থেকে গোড়া ওঠা ছিল। তো একটুখানি ভালো করে কষিয়ে নেবো। আর আমার ভাতটা এখানে ফুটেও গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব তার মধ্যে আমি। তো আর একটুখানি ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ ভালো লাল লাল করে কষিয়ে নিচ্ছি আমি। তো দেখুন কিছুক্ষণ পর ঢাকা চাপা দিয়ে আমি তাহলে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো নিয়ে আবার আসলাম, তো ভালো মতন কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, তো একটু ফুটলে মাছটা দিয়ে দেবো। আর আমার শাশুড়ি মা এখানে কচুগুলো কুটে নিচ্ছে।
তো দেখুন আমার এদিকে তরকারিটাও বেশ ফুটে গেছে, তো মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। আর বাইরে দিয়ে এরা দুই ভাই যাচ্ছিল, আমার ছেলে ওকে আবার ডাকে, ওর নাম জিৎ, তো ও আবার বলে দিত দিত। তো এ পাকা তো হয়েছে খুব, আর দুষ্টুমির তো এক শেষ।
আর দিও না, ওইটাই ঠিক আছে।
তো যাই হোক, এখানে আমার তরকারিটা প্রায় হওয়ার মতন হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে আমি এখন কচুর ভাজাটা বসিয়ে দেবো। আর সোনু ওর দাদার সাথে একটু রাস্তার দিকে গেছে ওইখানে, তো বাড়ি ওই জন্য একটুখানি শান্তিতে কাজ করতে পারছি।
তো বন্ধুরা কচুর তরকারি তো নামানো হয়ে গেছে, এবার কচু ভাজা করবো। এই যে দেখুন সব কেটে গুছিয়ে এখানে নিয়েছি, মাছটা সব ভাজা। প্রচন্ড গরম লাগছে, পুরো ঘেমে গেছে, দেখে তো বুঝতে পারছেন। আজকে গ্যাসে রান্না করছে, উনুনে আজকে দিইনি। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখেছি। এই যে দেখুন ভাত এইখানটা এই হাঁড়িতে। তো এখন এই ভাজাটা বসাবো আমি, দেখতে থাকো।
তো এখানে কচু ঝিরিঝিরি করে কেটে দিয়েছি, আর আমি এখানে সব পেঁয়াজ রসুন সব রেডি করে নিয়েছি। আর এই যে মাছের ডিম আর মৌটি মাছ দিয়েই ভাজবো। তো রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা দেবো। তো সারের না তো কচুগুলো, বিনা সারের, তো খুব সুন্দর লাগে খেতে। আর ভাজাটাও খুব দুর্দান্ত হয়েছিল খেতে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি ওই জন্য তোমাদেরকে বলতে পারছি। তো তরকারিটা তো ভালো লেগেছিলো, কিন্তু তার থেকে বেশি ভালো লেগেছিলো ভাজাটা। তো এই যে দেখুন পেঁয়াজ রসুন দিয়ে যে কোনো ভাজা করলে এমনিই ভালো লাগে। আর গ্রামের পুরো একদম সদ্য গ্রামের জিনিস, তারপর কোনো বিনা সারের, তো কোনো কথাই হবে না তারপরে আর। তো যারা গ্রামে থাকে না এই জিনিসগুলো খুব ভালো মতন উপভোগ করতে পারে। তো এই যে জিনিস সবজিগুলো তুলি গাছ থেকে, এগুলোও কিন্তু আমার খুব ভালো লাগে তোলার সময়, যে খুব একটা আনন্দ পাই আমি তোলার সময়। তো যাই হোক, তো এইদিকে দেখুন এইখানে ভাজাটা আমি করে নামিয়ে নিয়ে তারপরে এখন আমার কাচাকুচি বাকি আছে, এখনও জামা কাপড় কিচ্ছু ধুইনি, তো জামা কাপড়গুলো ধুতে হবে।
তো আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন মৌটি মাছ, মাছের ডিম দিয়ে এই যে কচু ভাজা করেছি। আর এইখানে এই যে বড় মাছ দিয়ে যে জাপানি পুঁটিগুলো মেরেছিলাম তাই দিয়ে এই যে কচু দিয়ে রান্না হয়েছে, এই যে জাপানি পুঁটি আর কচুর তরকারি। এই হচ্ছে আমাদের আজকে খাবার দুপুরে।
তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছি। এখানে জামা কাপড় ধোবো আর রান্নার বাসনগুলো ধোবো। তো আজকে যেহেতু গ্যাসে রান্না করেছি, কালি পড়েনি, খুব একটা টাইম লাগবে না ধোয়ার জন্য আমার। তো এই কাজ বাজ সকালের টাইমটা না প্রচণ্ড চাপের থাকে আমার, তো তার মধ্যে এত চাপ পড়ে যায় আর প্রচণ্ড কষ্টও হয় খুব। কিন্তু কী করব, কাজগুলো তো সারতে হবে, আর একা হাতে কাজ করতে একটু অসুবিধা হয়, তারপর সোনুকে সামলানো। তো যাই হোক কাজগুলো যাই তাড়াতাড়ি করে সেরে নিই, নিয়ে আবার সোনুর ধারে যেতে হয় আমার বারোটা সাড়ে বারোটার ওই পারে। যেহেতু বাচ্চা মানুষ, স্নান দেওয়া খাওয়া একটু অনিয়ম হলে ওর আবার শরীরের অসুবিধা হয়, ওই জন্য প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। তো একটু বুদ্ধি খাটিয়ে এ কাজের ভেতরে ও কাজ করে নিই আমি। তো আজকে রান্না করতে করতে কোনো কোনো দিন যাই সব মানে এই জামা কাপড়গুলো ধুয়ে নিই, কিন্তু আজকে সেটা সম্ভব হয়নি। তো এই জন্য রান্নার পরে এসছি আমি তাড়াহুড়ো করে। এই যে দেখুন ওগুলো সব ধুয়ে নিয়ে এখানে একটু মেলে দিলাম, দিয়ে জামা কাপড়গুলো আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এগুলো মেলবো, মেলে আবার স্নান দান করবো। তো স্নান করে সোনুকে আনবো, সোনু আবার মামাদের বাড়ি গেছিলো, তো সোনুকে এনেই তারপরে খাওয়া দাওয়া হবে স্নান দান করে।
এই না, এই না, এই না। আর যায় না, যায় না, এখন দেরি আছে, যাচ্ছে বলো, আর রাখতে পারবো না এইবার। দেখো মাথা নাকতে নাকতে আর পর।
তো বন্ধুরা জামা কাপড় সব মেলা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এবার স্নান করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হয়।